আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে। আজকে থাকবে এমন একটা মার্ভেলাস কোয়ালিটি বর্তমান কটন ফ্যাব্রিকের মধ্যে স্টুডেন্ট বাজেটের ভিতর বাজেট ফ্রেন্ডলি নতুন উদ্যোক্তাদের জন্য বেস্ট একটা আইটেম হতে যাচ্ছে আজকের এই ভিডিওটা। অবশ্যই তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা হচ্ছে অল্প বাজেটের ভিতর ভালো একটা কটন কোয়ালিটি খুঁজতেছেন। দেখেন এখন যে প্রোডাক্টটা আমার হাতে আছে এটা হচ্ছে অরজিনাল কাশমিরি সান প্যাটেলের কালেকশন। এটা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত, কিন্তু কিন্তু এই প্রোডাক্টটার নামটা কাশ্মীরি কেন দেওয়া হয়েছে, মানে এটা এত একটা মার্জিত কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট, এত সুন্দর হয়েছে এই ডিজাইনগুলা, এত চমৎকার ভাবে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে যা আমি বলে শেষ করতে পারবো না। এটার গঠন তত্ত্ব দেখেন এত ফ্যাবুলাস একটা কোয়ালিটি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার সেট করা থাকবে। আর বিশেষ করে সবচেয়ে বেশি আকর্ষণের যেই বিষয়টা সেটা হচ্ছে এটার সালোয়ারটা। সালোয়ারটা থাকবে একেবারে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, একদম প্রিমিয়াম কোয়ালিটি ফুল, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ফুল আড়াই গজ একটা সালোয়ার থাকবে। আর দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন কত বড় একটা দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে অসাধারণ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পাবেন। ভাই সস্তা কোয়ালিটির প্রোডাক্ট বস্তা ভরে কিনে লাভ নাই, ভালো জিনিস অল্প বিক্রি করবেন এবং স্ট্রং এবিলিটি নিয়ে বিক্রি করবেন। আমার কথা হলো এটা, হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় জেনুইন কোয়ালিটি বিক্রি করে, এক ধাপ এগিয়ে থাকে হাসিব পারফেক্ট ফ্যাশন তার কোয়ালিটি নিয়ে। আর প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাঁচটা কালার থাকবে এই ডিজাইনগুলোর। কাশ্মীরি কটনগুলোর মূলত পাঁচটা করে কালার হয়ে থাকে। আমি প্রত্যেকটা কালার প্রত্যেকটা সেট আকারে আমি দেখাই দিতেছি। দেখেন এত সুন্দর সুন্দর কালার, আমি আরো একটা কালার এই ডিজাইনের মধ্যে দেখাই দিই, দেখেন খুবই সুন্দর, ঠিক আছে, একেবারে সময় উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভিন্ন ধারার কিছু, ভিন্ন লেভেলের কিছু, এক্সট্রিম কোয়ালিটি সম্পন্ন কিছু। আপনি এই ধরনের প্রোডাক্টগুলো যদি বিক্রি করেন, এই ধরনের প্রোডাক্ট যদি আপনার স্টকে রাখেন, আপনি হচ্ছে আপনার কাস্টমারকে রিচ করতে পারবেন খুব তাড়াতাড়ি, আপনার কাস্টমার রিচ হবে খুব তাড়াতাড়ি। কেন এই ধরনের কাপড়গুলো হচ্ছে অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন। আর এটার যে ফ্যাব্রিকটা আছে অনেক ভালো সুতা, ঠিক আছে, অনেক ভালো সুতা, কাউন্টে অনেক ভালো সুতা দিছি আমরা, সেজন্য দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় বড় দোপাট্টা আছে, পাঁচ হাত প্লাস হবে। আপনি যদি দোপাট্টাটা পরিমাপ করেন প্রায় পাঁচ হাত প্লাস হবে, ঠিক আছে। তো আমরা পাঁচ হাত বলে এইগুলা বিক্রি করি। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি। আর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে অরজিনাল কাশমিরি সান প‍্যাটেলস ফ্যাশন। দেখেন এরকম লোগোটা দেওয়া আছে, একটু জুম করে যদি আমি দেখাই লোগোটা দেখেন, ঠিক আছে, একেবারে সান প্যাটেল ফ্যাশন লোগোটা দেওয়া থাকবে। এটা হচ্ছে কাশ্মীরি কোয়ালিটির একটা প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় এক্সট্রিম এবং বেস্ট কোয়ালিটিটা আপনাদের জন্য প্রোভাইড করে থাকে। দেখেন কি যে চমৎকার একটা কোয়ালিটি, কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একেবারে জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যে ডিজাইনটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, যে প্রিন্টটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন।
যে কালার সেটিংগুলো ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। দেখেন বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় জুড়ে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলোর বিচরণ রয়েছে। আলহামদুলিল্লাহ বড় বড় হোলসেল মার্কেটে আমরা পাইকারি দিয়ে থাকি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা যদি আমি বলে দেই, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন কত সুন্দর সুন্দর এক্সট্রিম কোয়ালিটি সম্পন্ন জেনুইন কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের এরকম চারটা চারটা করে কালার, পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ পিস সেট আকার নিতে হবে। আপনি যদি বলেন যে আমি জাস্ট কোয়ালিটি টেস্ট করার জন্য নিব, ভাই আমি বলবো এই সুযোগটা আপনি মিস করেন না। যেহেতু আপনি হাসিব পারফেক্ট ফ্যাশনের এই এক্সট্রিম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নেওয়ার সুযোগ আছে আপনার কাছে, আপনি সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দেন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশন, মানে মোট কথা কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেও হদিশ করতে পারবেন না যে ভাই আমি এটা নিবো এটা নিবো। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার মাল্টি কালার কম্বিনেশন এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে মডিফাই করা, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, খুবই ডিমান্ডিং। দেখেন এগুলো প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল একটা প্রাইস দিচ্ছি ভাই, যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সেজন্য প্রাইসটা ওপেনলি বলি না, ঠিক আছে? সব ধরনের কোয়ালিটির প্রাইস আমরা Hasib perfect fashion openly declare করি না। যারা শুধুমাত্র পাইকারি নেবেন ভাই, এখন যে সিজনটা চলতেছে এই সিজনে যদি এই ধরনের কালেকশনগুলো আপনি কালেক্ট করে আপনার স্টকে না রাখেন, পরবর্তীতে এগুলো পাবেন না। কেননা আমরা সব সময় একটু বেস্ট ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনাদের মাঝে প্রোভাইড করার চেষ্টা করি। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, আর বিশেষ করে প্রত্যেকটা জামার কাপড়, সালোয়ারের কাপড়, ওড়নার কাপড় এক কথায় ফ্যাবুলাস, ঠিক আছে? এগুলা কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। প্রত্যেকটা কালার যদি আপনি দেখেন, লক্ষ্য করেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একেবারে মার্জিত কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি একটা কথাই বলবো যে আপনি ভাই এই প্রোডাক্টগুলো নিয়ে বিনা টেনশনে কাজ করতে পারবেন, কোনো টেনশন করতে হবে না যে ভাই এটা এরকম বা সেরকম, কোনো টেনশন নাই, একেবারে নো টেনশনে কাজ করবেন আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্ট নিয়ে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। Tension free product, hundred percent quality সম্পন্ন কালেকশন, এক কথায় অসাধারণ অসাধারণ এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা আপনার ভালো লাগবে, আপনার মনে হবে যে না এই ডিজাইনটা আমার এলাকাতে, আমার এরিয়াতে আমি সেল করতে পারবো, আমার জন্য সুবিধাজনক, আমার জন্য মঙ্গলময়, আমার জন্য কল্যাণকর হবে এই ডিজাইনটা, আপনি সেই প্রিন্টটাই নেবেন যে প্রিন্টটা আপনি ইনশাল্লাহ আপনার ভিতর থেকে একটা আশ্বাস দিবে আপনাকে যে না তুমি পারবে, এটা সেল করতে পারবে, আপনি সেটাই নেন। আপনার অযথা এক্সট্রা কোনো চাপ নেওয়ার দরকার নাই ভাই, স্ট্রেস ফ্রিলি বিজনেস করেন ভাই।
আপনি যদি আমার কোনো প্রোডাক্ট সেল করতে না পারেন সেটা আমি হ্যাঁ আপনাকে এক্সচেঞ্জ করে দিব। সময়সীমা থাকবে দুই মাস, জাস্ট আপনি দুইটা মাস চেষ্টা করবেন যে সেল করতে পারেন কিনা। যদি না পারেন কোনো সমস্যা নাই, আপনি চেঞ্জ করে হ্যাঁ অন্য প্রোডাক্ট নিয়ে নেবেন, ইনশাল্লাহ আপনাকে আমরা এক্সচেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট, শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। একশো পার্সেন্ট কালার কোয়ালিটি গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এই প্রোডাক্টের কোনো খুঁত নাই, এগুলো হচ্ছে নিখুঁত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে যে ব্যক্তি দেখবে তারই পছন্দ হবে। এমন কেউ নাই যে বলতে পারবে যে এটা আমার ভালো লাগে নাই। যদি সে এমন কথা বলে তাহলে অবশ্যই তার রুচিতে সমস্যা আছে বা তার চোখের সমস্যা আছে। কেননা এমন একটা প্রাইজে এতটা হাই ভোল্টেজ কালেকশন দিচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলা পছন্দ না হয়ে যেতেই পারে না, আল্লাহর রহমতে খুবই ভালো কোয়ালিটি, যেমন সালোয়ার কোয়ালিটি তেমন দোপাট্টার কোয়ালিটি তেমন জামার কোয়ালিটি, সব দিক দিয়ে ইন টোটালি যে একটা বাজেট আমরা দিছি আপনাদের জন্য, এই প্রোডাক্টের যে বাজেটটা আমরা ডিক্লেয়ার করছি আলহামদুলিল্লাহ একেবারে বেস্ট একটা কোয়ালিটি, একদম চিপ রেট রিজনেবল একটা প্রাইজের ভিতর দিয়ে দিতেছি আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের এরকম সুন্দর সুন্দর কালার আছে, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যেটা দেখবেন আপনার সেটাই ভালো লাগবে। এত সুন্দর সুন্দর এক্সট্রিম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম এই কালেকশন কিন্তু একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি একদম চিপ রেট রিজনেবল একটা প্রাইসের ভিতর। অর্থাৎ যে ডিজাইনগুলো ভালো লাগবে ভালো লাগবে জাস্ট সাথে সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে। কেননা আমাদের প্রোডাক্ট যেমন দেখতেছেন আসতেছে অনেক অনেক হয়ে গেছে, কিন্তু ভাই আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার রয়েছে ব্যাপক, আমাদের রিপিট কাস্টমারের পরিমাণ সবচেয়ে বেশি। হ্যাঁ, নতুন কাস্টমার যারা আসে তারাই আমাদের রিপিট কাস্টমার হয়ে যায়। ভাই একটা জিনিস হচ্ছে অনলাইনে ব্যবসা করার সবচেয়ে বড় সাকসেস সফলতা যেটাকে বলা হয় সেটা হচ্ছে রিপিট কাস্টমার অর্জন করা। আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের নাইনটি পার্সেন্ট নব্বই শতাংশ কাস্টমার হচ্ছে রিপিট কাস্টমার। আর যারা আমাদের সাথে নতুন কাজ করে তারাও আমাদের রিপিট কাস্টমার হয়ে যায়। কেননা ভাই আমরা সব সময় যোগের সাথে প্রচলিত কোয়ালিটিটা সবার আগে দিয়ে থাকি সবচেয়ে কম প্রাইসে, সবচেয়ে কম দামে যোগের শ্রেষ্ঠ কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য নির্ধারণ করে থাকি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে। অর্থাৎ যে ডিজাইনগুলো ভালো লাগবে, যে প্রিন্টগুলো ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ একদম মাস্টারপিস, এক কথায় মার্ভেলাস কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে একদম রিজনেবল একটা প্রাইস। ভাই আমি যদি প্রাইসটা বলে দেই, আমার অনেক কাস্টমার আছে তারা বলে যে ভাই দেখেন যারা হচ্ছে গিয়া আমার কাস্টমার আছে, হ্যাঁ তারা আমাকে অনেকে নক করছে, ইভেন অনেক জায়গা থেকে, টাঙ্গাইল থেকে, যশোর থেকে, খুলনা থেকে, ভাই প্রাইসটা বললেন না, আমার অনেক আত্মীয় স্বজন আছে তারা আপনার ভিডিওটা দেখে, তো এখন আপনার যে পাইকারি প্রাইসটা দেন তার থেকে ন্যূনতম পঞ্চাশ থেকে একশো থেকে দেড়শো টাকা তো আমরা লাভ করে বিক্রি করবো, কেননা প্রোডাক্টটা নিতে কুরিয়ার কস্ট আছে, প্রোডাক্টটা নিতে কুরিয়ার কস্ট আছে, আর এবং এটা ধারাই তার জীবিকা নির্বাহ করে, এটাই হচ্ছে তার জীবিকা নির্বাহের অন্যতম একটা মাধ্যম এই বিজনেসের মাধ্যমে। তো অবশ্যই তাকে বেনিফিট করতে হবে। আমরা যদি প্রাইসটা বলে দেই, সে যার কাছে বিক্রি করবে সে তো প্রাইসটা জানেই, সে আপনাকে ওইরকম একটা প্রফিট দিতে চাবে না, হ্যাঁ দিতে চায় না, যেটা আর কি সত্যি কথা। তাদের যে ভাবটা আছে আমি সেটাই প্রকাশ করতেছি যে ভাই বলে আপনি তো অমুক জায়গা থেকে এত করে আনছেন, আমাকে এত করে দিয়ে দেন। ভাই মার্কেটে তো দোকানদাররা বিক্রি করে, তাদের পর্তা সম্পর্কে আপনারা জানেন না, তারা কত টাকার প্রোডাক্ট কত বিক্রি করে। ভাই মার্কেটে যারা দোকানদারি করে তাদের দোকান ভাড়া আছে, স্টাফ খরচ আছে, কারেন্ট বিল আছে, সাংসারিক খরচ আছে, সবকিছু একটা প্রোডাক্ট সেল করার উপর প্রোডাক্টের উপর দিয়েই নেয়। কিন্তু যারা বাসায় বিক্রি করে তাদের এই খরচটা নাই, তারা কিন্তু অনেক কমে বিক্রি করে ফেলতে পারে। তার উপরেও যদি তাদের পাড়া প্রতিবেশী যারা আছে, যারা এই কোয়ালিটি বা আমাদের ভিডিও সম্পর্কে জানে, আমাদের ভিডিও দেখে, যদি প্রাইসটা জেনে যায় তাহলে মনে করেন তাদের সমস্যা হয়ে যায়। অনেকে বলছে যে ভাই আমার এই জায়গা থেকে আমার মনে করেন যে অনেক আত্মীয় স্বজনরা আছে, তারা ভিডিও দেখে প্রাইস জানলে সমস্যা, ভাই প্রাইসটা বলেন না। আমরা বিশেষভাবে সেজন্যই বিশেষ করে আপনাদের সুবিধার্থে আমরা প্রাইসটা ওপেনলি বলি না। যদি প্রাইসটা বলে দেই আমাদের কোনো সমস্যা নেই, কেন আমরা প্রোডাক্ট সেল করব, আমাদের প্রোডাক্টের গুণগত মান কোয়ালিটির উপর ডিপেন্ড করে আমরা প্রাইস দিয়ে দেই। আপনি আমার প্রোডাক্টের প্রাইস শুনলে আপনি যদি দশটা প্রোডাক্ট নেন, আপনি আরো দশটা প্রোডাক্ট বেশি নেবেন, আপনি আরো বেশি উদ্বুদ্ধ হবেন, আরো বেশি আকর্ষিত হবেন। কেননা এমন একটা প্রাইসের ভিতর, এমন একটা বাজেটের ভিতর হাসিব পারফেক্ট ফ্যাশন কিভাবে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো প্রোভাইড করে থাকে। আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা নিজস্ব তত্ত্বাবধানে সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি, যার দরুন আমরা সবচেয়ে কম রেটে, সবচেয়ে কম বাজেটের ভিতর এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আপনাদের মাঝে দিতে পারি একদম চিপ রেটের ভিতর। সেজন্য আমরা সবচেয়ে কম বাজেটের প্রোডাক্টের ডিক্লারেশন করতে পারি, ওপেনলি বলতে পারি যে ভাই আমরাই কমে দিচ্ছি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে ভালো মানসম্মত প্রোডাক্ট আমরাই দিচ্ছি। এই কথাটা আমরা বুক ফুলে বলতে পারি, আমরা গর্বের সাথে বলতে পারি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আলহামদুলিল্লাহ। তো আপনারা দেরি করবেন না, যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা আপনাদের সুযোগ সুবিধা বুঝে আসতে পারেন। অনেক কাস্টমার কিন্তু আমাদের শোরুমে আসতেছে অলরেডি, হ্যাঁ দেখেন অনেকে আসতেছে, অনেকে আসছে, অনেকে আসবে ইনশাল্লাহ। আপনারাও চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করতে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি আপনার মতো করে আসতে পারেন। আমাদের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলে আপনি আসবেন। যদি না আসতে পারেন নিশ্চিন্তে একশো পার্সেন্ট নিশ্চিত হয়ে প্রোডাক্ট অর্ডার করবেন ইনশাল্লাহ। শতভাগ কোয়ালিটি সম্পন্ন কালেকশনটা আপনার জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রেরণ করবো, পাঠাই দিব ইনশাল্লাহ। দেখেন বিভিন্ন প্রান্তে আমাদের পার্সেলগুলো যাবে, হ্যাঁ অনেকের পার্সেল আমরা রেডি করে রাখছি।
অনেকের পার্সেল রেডি করা আছে, বস্তা করা আছে, তাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে চলে যাবে আলহামদুলিল্লাহ। নো টেনশন, বিনা টেনশনে আপনারা আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। আমাদের কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই, কেননা কোয়ালিটি আমার, মাথা আমার, ব্যথা আমার থাকবে। আমি ভালো জিনিস আপনাকে দিব, আপনি সেল করে রিপিটলি রিপিটলি অর্ডার করতেই থাকবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ইনশাআল্লাহ দেখা হবে আবারও নতুন কোন একটা ভিডিওতে আপনাদের সাথে আরো ব্যতিক্রম কিছু কালেকশনে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।